হচ্ছে একটাই, ঘটনা ঘটবে, সাধারণ মানুষের ক্ষোভ তৈরি হবে, সাধারণ মানুষের ক্ষোভ প্রশমনের জন্য তাদেরকে আরেকটা ধাপ্পা মারতে হবে, আরেকটা তাদেরকে বোকা বানানোর ব্যবস্থা করতে হবে, তাদের কাছে আরেকটা নিয়মের কথা বলা হবে যাতে সাধারণ মানুষ মনে করে না এবার থেকে সব ঠিক হয়ে যাবে। ঠিক আছে, রুপটপ বাড়ি হোক আর রেস্টুরেন্টই হোক, আগুনটা লাগলো কেন তার তদন্ত নেই। সেখানটায় সেই হোটেলে কারা লাইসেন্স পেয়েছিল, সেই লাইসেন্স কারা দিয়েছিল, তারা কারা, তারা আইন কানুন না মেনে, নিয়ম না মেনে লাইসেন্স দিল কেন, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই আছে না। এখানে ঘটনা ঘটে যাওয়ার পর দিদি আসবে, দুটো পাতলি মারবে, কটা টাকা দেবে, গল্প শেষ। চোর পালিয়ে গেল, বুদ্ধি বাড়লো দিদির, এবার বুদ্ধি বারবার বলছে এবার গেটে গ্রিল লাগাও, এই তো গল্প। এতগুলো মানুষের মৃত্যু নিয়ে ছিনিমিনি খেলার তো কোনো যুক্তি হয় না। গোটা কলকাতার একটা বিরাট অংশ যতুগৃহ হয়ে আছে। এই যতুগৃহে মৃত্যু আজকে হঠাৎ করে হলো না, এই যতুগৃহে মৃত্যু কলকাতায় আগেও হয়েছে এবং আগামী দিনেও হবে। এখানকার ফায়ার ব্রিগেড কি করছিল, প্রশাসন কি করছিল? এখন দিদি ধুঁয়োর দোষ দিবে, সবই ঠিক ছিল, ধুঁয়ো বেশি হয়ে গেছে। এখন দিদি দোষ খুঁজে পাচ্ছে না, ধুঁয়ো মরতো না, ধুঁয়োটা বেশি হয়ে গেছে তাই মরে গেছে সব। কেন মানুষের জীবনের সঙ্গে এরকম ছ্যাবলামি করছেন? মানুষের জীবন নিয়ে, এটাকে বলো মানুষের জীবন নিয়ে ছ্যাবলামি করছেন আপনি। সত্য কথা বলতে পারছেন না, দোষীদের অপরাধীদের আপনি ব্যবস্থা নিতে পারছেন না, কারণ সব জায়গায় মালের কারবার হয়েছে, নোটের কারবার হয়েছে। এখানে নোট দিলে সব পাওয়া যায়, নোট দিলে ঘরে ঘরে বাঘের দুধ পাওয়া যাবে বাংলায়, আপনার দলের সৌজন্যে, আপনার সৌজন্যে। তাই এই বাংলায় কোথাও কেউ নিরাপদ নেই। হতে পারে, কারণ এর আগে এই নেপাল থেকেই আমাদের বিমান অপহরণ হয়েছিল, মনে করতে দেখুন কাবুল নিয়ে যাওয়া হয়েছিল আইসি ওয়ান এইট ফোর, তখনও এই নেপালকেই ব্যবহার করা হয়েছিল। নেপালের যে বিমানবন্দর, কাঠমান্ডু বিমানবন্দর, ত্রিভুবন বিমানবন্দর, তাকে ব্যবহার করা হয়েছিল। নেপালে এটা হতেই পারে, এটা নেপালের সরকার কতটা জানে আমি জানি না, কারণ নেপালে ভারতীয়দেরও অবাধ প্রবেশ আছে, নেপালে অন্য দেশেরও প্রবেশের কোনো নিষেধাজ্ঞা নেই, ফলে এটা হতে পারে, হতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে যে ঘটনা ঘটার আগে কেন আমরা জানছি না? আমাদের গুপ্তচর সংস্থা কেন ঘটনা ঘটার আগে জানছে না? যখন ভারতের গুপ্তচর সংস্থা জানে যে পাকিস্তানের আতঙ্কবাদীরা বসে থাকবে না, কোনো না কোনোভাবে তারা ডিস্টার্ব করবে, যখন পাকিস্তানের পক্ষ থেকে ভারতের বিরুদ্ধে না অভিযোগ তোলা হচ্ছে, সেখানকার সামরিক বাহিনীর সেনাপ্রধান তিনি দ্বিজাতি তত্ত্বের কথা বলে সারা পাকিস্তানের পক্ষ থেকে একটা সাম্প্রদায়িক স্লোগান দিচ্ছেন, তখন আমাদের তো আরো তৎপর হওয়া উচিত ছিল।
কাশ্মীরে যে জায়গায় ঘটনা ঘটেছে সেখানে কেন কোনো বাহিনী থাকলো না, আমাদের জানতে ইচ্ছা করে। আমি ঘটনা ঘটার পর প্রথম দিনই বলেছি, এটা হচ্ছে একটা চরম আত্মতুষ্টির ভয়ঙ্কর পরিণাম, একটা সেলফ কমপ্লেসেন্সি, চরম আত্মতুষ্টির ভয়ঙ্কর পরিণাম হচ্ছে বৈসারান। আর যে যতই বলুক, আমরা জঙ্গিদের আক্রমণ ঠেকাতে পারিনি।